ইয়ে দাদু আমাদের গল্প শোনাবে, দাদু গল্প বলো, দাদু গল্প বলো।
ইয়ে দাদু আমাদের গল্প শোনাবে, দাদু গল্প বলো, দাদু গল্প বলো।
তোরা এত অস্থির হোস না দাদু, আমি তো তোদেরকে গল্পই শোনাবো। তাহলে শোন, এক দেশে এক রাজা ছিল। অনেকটা পথ পেরোচ্ছি, এখনও তো গন্তব্যে পৌঁছতে পারলাম না। সামনে গিয়ে কাউকে জিজ্ঞাসা করতে হবে যে পুরনো হাভেলিটা কোথায়। এই লোকটাকে কোনোদিন দেখলাম না। এই ভাই, আপনার বাসা কোথায়? এখানে কাউকে খুঁজছেন নাকি? হ্যাঁ দাদা, এখানে পুরনো রাজবাড়িটা কোথায়? এই রাজবাড়িটা আমি যেতে চাচ্ছি। ও, এইখানে আছে, এই একটু সামনে গেলে পেয়ে যাবেন। লোকটা পুরনো রাজবাড়ির দিকে রওনা হলো তার বংশের সেই রাজবাড়িতে যাওয়ার জন্য। যাই হোক, এটাই তো আমাদের পূর্বপুরুষদের রাজবাড়ি। যাই হোক, এসে পড়েছি, এখন ভিতরে যাই। ভিতরে গিয়ে দেখি কি অবস্থা আছে, থাকা যায় কি না। ভিতরে যাই। এই রুমটা তো অনেক জঞ্জাল, অনেক পুরনো হয়ে গেছে, এই রুমটায় থাকা যাবে না। যাই দেখি একটা অন্য কোনো রুমে গিয়ে দেখি কোনো ভালো জায়গা পাই কিনা। হুম, আচ্ছা, এই রুমটায় থাকা যাবে। আজকে রাতটা এইখানেই কাটিয়ে দেব, তারপরে সকাল হলে পুরো হাভেলিটা ঘুরে দেখব। এখন একটু রেস্ট নেই। আহ হুম হুম হুম। কি ব্যাপার, এখানে দেখছি কিরকম একটা গন্ধ পাচ্ছি। হ্যাঁ, আমি তো পাচ্ছি। মনে হচ্ছে আমাদের হাভেলিতে কেউ এসেছে। হ্যাঁ।
কেউ মনে হয় এসেছে। চলো গিয়ে দেখি কে এসেছে আমাদের হাভেলিতে। চলো যাই। হ্যাঁ, এটা কে? দেখে তো মনে হচ্ছে আমাদের বংশের কোনো কেউ এসেছে। আচ্ছা তাহলে চলো একে জাগাই। কে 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 আপনি? কে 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 আপনি? কে আপনি? তা তুমি বলো, কে তুমি? এখানে কি চাও? কি জন্য এসেছো? আমরা হচ্ছি আমার দাদা শমশের জমিদার হচ্ছেন আমার দাদা। আরে আমি তো তোমার দাদা মারা গেছি। মারা যাওয়ার পূর্বে এখনো পর্যন্ত আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমাদেরকে দিয়ে আমি চলে যাব, তাহলে আমার আত্মা শান্তি পাবে, বুঝেছো? শোনো, আজ থেকে এই জমিদার বাড়ি এবং যত সম্পত্তি আছে সব তোমার। ঠিক আছে দাদা যান, ঠিক আছে দাদা যান। তাহলে আমরা চললাম, ভালো থেকো, আর এই জমি দেখে রেখো। ঠিক আছে দাদা, দেখে রাখবো দাদা যান, দেখে রাখবো। যাই হোক, আমার দাদা আত্মা শান্তি পাক।
পরে কি হয়েছে দাদু বলো, পরে কি হয়েছে, পরে কি হয়েছে?
পরে কি হয়েছে দাদু বলো?
এখন আর কোনো গল্প নয় দাদু, তোমরা এখন খাওয়া দাওয়া করো, ঘুমাও, অনেক রাত হয়ে গেছে, পরে তোমাদের গল্প শোনাবো, বুঝেছো? যাও এখন খাওয়া দাওয়া করে ঘুমাও।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের জন্যই আমাদের এই পরিশ্রম। এই চ্যানেলটি ছোট বড় সকলের জন্য শিক্ষণীয় কার্টুন চ্যানেল। আপনারা সবসময় এই চ্যানেলে ছোট বড় সকলের জন্য সামাজিক শিক্ষণীয় ভিডিও পাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।